এখন অস্থির সময় চলছে, সস্তা গান করা সম্ভব না। আঁখি আলমগীর। সঙ্গীত জগতের জনপ্রিয় গায়িকা আঁখি আলমগীর তার সুরের জাদুতে বরাবরই মুগ্ধ হন শ্রোতা দর্শকরা। একসময় নিয়মিত গান প্রকাশ করতেন তিনি, তবে বেশ কয়েক বছর ধরে একেবারে কম গান করছেন আঁখি আলমগীর। সবশেষ চলতি বছর একত্রিশ মার্চ শওকত আলী ইমনের সঙ্গে কফির পেয়ালা শিরোনামের গান প্রকাশ করেছিলেন তিনি। গানটি মুক্তির পর প্রশংসা কুড়িয়েছেন সমালোচকদের, কিন্তু এরপর আর কোনো গান প্রকাশ করতে দেখা যায়নি তাকে। নতুন গানের প্রস্তাব দিলেও নিচ্ছেন সময়। সম্প্রতি বিষয়টি নিয়ে দেশের এক গণমাধ্যমে কথা বলছেন আঁখি আলমগীর। গায়িকা বলেন, গান তো প্রকাশ করলে যখন তখন করা যায়, কয়েকটি গান তৈরিই আছে, কিন্তু বেশ কিছু কারণে প্রকাশ করছি না। একে তো এখন অস্থির সময় চলছে, শ্রোতারা ট্রেন্ডি গানে মজে আছে, তারা আগে শান্ত হোক, তারপর নতুন গান। তিনি আরও বলেন, আমরা চাইলেও তো সস্তা গানের গান করতে পারবো না। চলতি কথার গান এখন ধরনের, সস্তা কথার গান আরেক ধরনের। এমনিতে বেছে বেছে কাজ করতে পছন্দ করি, একটা শ্রোতা মহলও আছে আমার, তাদের নিরাশ করতে চাই না। বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন আঁখি আলমগীর। সেখানে কয়েকটি স্টেজ শোতে অংশ নেবেন এই গায়িকা। তার কিছু শ্রোতাপ্রিয় গান হচ্ছে নিশীথে আইসো ফুল বনে, বাবুজি, শ্যামপ্রীতি সহ আরও অনেক গান। শ্রোতারা এখনও মুগ্ধ হয়ে আছেন এই গানগুলো নিয়ে। সো দর্শক, আঁখি আলমগীরের নিউজ জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।